মা, আমি চুরি করিনি, চিপস চুরি করিনি মা। চোর অপবাদ দিয়েছে যারা, তারা মিথ্যে বলেছে মা। রাস্তা থেকে চিপসের প্যাকেট কুড়িয়ে নিয়েছে শিশু, ন্যায্য দামটাও মিটিয়ে দিয়েছে, বাকি ছিল না কিছু। তারপরেও রাস্তার মাঝে ধরতে হয়েছে কান। বাচ্চা বলে কি কৃষ্ণেন্দুর ছিল না মান সম্মান? রাস্তার মধ্যে মার খেতে হয়েছে তাকে, মায়ের কাছেও খেলো বকা। বলো তো এ দুঃখ ও বলবে কাকে? তাই তো শেষে চিরকুট লিখে মৃত্যুকে টানলো কাছে। তোমরাই বলো তো এই শিশুটির সত্যিই কি কোনো অপরাধ আছে? সত্যিকারের চোর যারা, তারা কি শাস্তি পায়? দিনের পর দিন কত কিছুই তো চুরি হয়েই যায়, আর পরেও কলার উঁচিয়ে ঘুরছে সকলে পথে। চোর বদনাম সইতে না পেরে পৃথিবী ছাড়লো ছেলে। চিপসগুলো বোধহয় গোপনে কাঁদছে সত্যি কথাটা জেনে, সত্যি কথাটা জেনে।